বাংলার বুকে কত নদী, কত গল্প, কত স্মৃতি। আজ আপনাদের নিয়ে চললাম এমন এক নদীর ধারে, যেখানে সময় থেমে থাকে আর মন ভরে যায় শান্তির স্রোতে। চলুন যাই গেঁওখালি রূপনারায়ণ নদীর বুকে। ভোরের আলোয় আমরা বেরিয়ে পড়েছিলাম কলকাতা থেকে। রাস্তা যতই এগোচ্ছিল ততই বদলে যাচ্ছিল দৃশ্যপট। দুপাশে ধান ক্ষেত, নারিকেল গাছ আর কোথা থেকে ভেসে আসা নদীর গন্ধ। মনে হচ্ছিল আমি যেন ধীরে ধীরে পৌঁছে যাচ্ছি এক স্বপ্নের ভিতর। গেঁওখালি প্রান্তে পৌঁছেই চোখে পড়ল সেই বিস্তৃত রূপনারায়ণ নদী। শান্ত জলরাশি, হালকা কুয়াশা আর ওপারে সবুজে মোড়া গ্রাম। ঢেউয়ের মৃদু শব্দে মনে হচ্ছিল এই নদী যেন যুগ যুগ ধরে গেঁওখালির হৃদস্পন্দন হয়ে আছে। বেশ ভোরেই আমরা বেরিয়েছিলাম। আমাদের পরিকল্পনা ছিল গেঁওখালি থেকে ভেসেল করে আমরা গাদিয়ারা পর্যন্ত যাব। পরিকল্পনা মতোই আমরা ফেরিঘাটের সামনে একটি হোটেলে আমাদের দুপুরে খাওয়া দাওয়ার পর্ব সেরে নিলাম। বন্ধুরা, আমরা পূর্ব পরিকল্পনা মতো ফেরিঘাটে এসে পৌঁছালাম এবং ফেরিঘাট থেকে আমরা ভেসেলের উদ্দেশ্যে রওনা দিই, যাতে আমরা গাদিয়ারা পর্যন্ত যেতে পারি ভেসেলে করে। এটি হলো সেই ভেসেল যেটি করে আমরা গাদিয়ারা পর্যন্ত যাব। দেখতেই পাচ্ছেন লোকজন উঠছে এবং সাথে বাইকও দেখছি উঠে পড়েছে। সেই সঙ্গে তুমুল বৃষ্টিও শুরু হয়ে গেছে। ভেসেলটি ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছেন ফেরিঘাট থেকে ভেসেলটি চলতে শুরু করেছে গাদিয়ারার উদ্দেশ্যে।
ভেসেল ধীরে ধীরে নদীর মাঝ বরাবর এগোতে লাগল। জল আর আকাশ একে অপরের প্রতিবিম্ব হয়ে গেল। দূরে কোথাও পাখির ঝাঁক উড়ে গেল। মনে হচ্ছিল আমি যেন এক জল রঙের ছবির মধ্যে ভেসে চলেছি। ভেসেলের মধ্যেই পরিচয় হলো স্থানীয় একজনের সঙ্গে, যার নাম হরিপদ। হরিপদবাবুই বললেন, এই রূপনারায়ণ নদী একসময় ছিল বাণিজ্যের সোনালী পথ। নুন, চাল, মাছ সবই এই নদী বয়ে নিয়ে যেত দূর দেশ পর্যন্ত। আজও এই নদী গেঁওখালি মানুষের জীবন, কাজ আর অনুষ্ঠানের সঙ্গী। বাংলার নদী মানেই গল্প, স্মৃতি আর জীবনের ছোঁয়া। নদী এখানে শুধু জলধারা নয়, এটি গ্রাম বাংলার প্রাণ, মানুষের জীবিকা, সংস্কৃতি আর আবেগের মেলবন্ধন। দক্ষিণ পূর্ব মেদিনীপুরের এক মনোরম গ্রাম গেঁওখালি ঠিক এমনই এক জায়গা যেখানে রূপনারায়ণ নদী তার শান্ত অথচ শক্তিশালী প্রবাহে গ্রামটিকে ঘিরে রেখেছে। শহরের কোলাহল থেকে দূরে প্রকৃতির কোলে গেঁওখালি এমন এক অভিজ্ঞতা দেয় যা মনকে দীর্ঘদিন শান্ত রাখে। এই ভেসেলটি করেই আমরা রূপনারায়ণ নদীর ওপারে যাচ্ছি। এটি ভেসেলের অভ্যন্তরীণ অংশ। এক নজরে ভেসেলটির অভ্যন্তরীণ পরিবেশটি একটু দেখে নেওয়া যাক। আমাকে ভিডিও করতে দেখে কোণে বসে থাকা এক 60 বছরের এক মৎস্যজীবী বললেন, বাবু, এই হেসেল ছাড়া আমাদের চলবে না। বাজার, স্কুল, ডাক্তার সব কিছুর জন্য এই নদী পার হতে হয়। বর্ষাকালে নদী যখন ফুলে ওঠে তখন আসল শক্তি বোঝা যায় এই জাহাজে। রূপনারায়ণ নদী বহু শতাব্দী ধরে বাণিজ্য ও পরিবহনের গুরুত্বপূর্ণ পথ। ব্রিটিশ আমলে এই নদীপথে পণ্যবাহী স্টিমার চলত কলকাতা থেকে মেদিনীপুর পর্যন্ত। পরবর্তীকালে যাত্রী পরিবহনের জন্য বড় ফেরি স্টিমারের প্রচলন হয়, যেটিকে স্থানীয়রা ভেসেল নামে ডাকতে শুরু করে।
রূপনারায়ণ নদী ভ্রমণ করতে বুঝলাম, নদী শুধু জল নয়, এটি এক জীবন্ত সত্তা, যে যুগে যুগে মানুষের সুখ দুঃখের সঙ্গী হয়েছে। রূপনারায়ণ নদীর ভ্রমণে অনুভব করলাম, আমরা যতই ব্যস্ত থাকি, প্রকৃতি আমাদের শান্তি দিতে সবসময় প্রস্তুত, শুধু তাকে সময় দিতে হয়। ভেসেল ধীরে ধীরে ওপারের ঘাটে ফিরল। ঘাটে পৌঁছানো মাত্রই চোখে পড়ল লোহার র্যাম্পে পাশে দাঁড়িয়ে আছে ফেরিঘাটের কর্মীরা, হাতে বাঁশের লাঠি। হেসেল আসছে, সবাই প্রস্তুত। এক কর্মী ডাক শোনা গেল। দূরে বিশাল ফেরি ধীরে ধীরে এগিয়ে আসছে। ইঞ্জিনের গর্জন আর ঢেউয়ের শব্দ একসাথে মিলিয়ে যেন নদীর বুকে বাজছে এক সিম্ফনি। র্যাম্পে নামানো হলো। যাত্রীরা তাড়াহুড়ো করে নামছে, কেউ বাইকের ইঞ্জিন চালু করছে, কেউ আবার সাইকেল ঠেলছে। আমি পিছন থেকে দেখলাম হেসেল আবার নদীর বুক চিরে ওপারের দিকে ছুটে চলেছে নতুন যাত্রী নিয়ে। তার পরের গল্প শুরু হবে। নদীর ধারে হাঁটতে হাঁটতে দেখলাম বাচ্চারা খেলছে বালির ওপর, জেলেরা জাল ফেলছে, নারীরা নদীর ধারে কাপড় কাচছে। সবকিছুই ধীর, শান্ত আর এক অদ্ভুত ছন্দে বাঁধা। নদীর ধারে কাটানো সময়, মাঝির গল্প, গ্রামের মানুষের হাসি, সব মিলে এই ভ্রমণে আমার হৃদয়ে এক অমূল স্মৃতি হয়ে থাকবে। যদি কখনো মন ক্লান্ত হয়ে পড়ে, তাহলে চলে আসুন গেঁওখালি রূপনারায়ণ নদীর তীরে। আপনি ফিরে যাবেন বদলে অনেকটা শান্ত হয়ে।
এখানে কারোর মুখে তাড়া নেই, সব কিছু যেন এক ধীর ছন্দে চলছে। এখানকার মানুষজন অতিথিপরায়ণ। কেউ এসে জিজ্ঞাসা করলো আমি কোথা থেকে এসেছি, কেউ আবার গল্প জুড়ে দিল নদীর পুরনো দিনের কথা নিয়ে। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্ত। আবার একটি আসবো নতুন ভিডিও নিয়ে। নমস্কার, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।